জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ড কামাল হোসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সাক্ষাৎ চান। যে সকল রাজনৈতিক দল একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিল তাদের নিয়ে গতকাল শনিবার বিকেলে চা চক্রের আয়োজন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু সেই চা চক্রে জাতীয় ঐক্যফ্রন্ট, বাম মোর্চা সহ বেশ কিছু দল যোগ দেয়নি। চা চক্রে যোগ না দিলেও প্রধানমন্ত্রীর সাক্ষাৎ চান ডক্টর কামাল। চা চক্রের আমন্ত্রণ প্রত্যাখ্যানের পেছনে জাতীয় ঐক্যফ্রন্টের যুক্তি ছিল, চা চক্রে কোনো আলোচনা হবে না, বরং জাতীয় ঐক্যফ্রন্ট একটি গঠনমূলক ও অর্থবহ সংলাপ চায়, যেখানে নির্বাচন নিয়ে ওঠা অভিযোগগুলো সুষ্ঠু সমাধানের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। জাতীয় ঐক্যফ্রন্টের নেতারা জানিয়েছেন, প্রধানমন্ত্রী চা চক্রে এই বিষয়ে আলোচনার সুযোগ ছিল না বলে জাতীয় ঐক্যফ্রন্ট চা চক্রে যায়নি। যদিও ডক্টর কামাল হোসেন এই চা চক্রে যাওয়ার পক্ষপাতী ছিলেন। ডক্টর কামাল হোসেন বলেছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য থাকলেও বিভিন্ন সময় নিয়ে আলাপ আলোচনা থাকা দরকার। ডক্টর কামাল হোসেন এখন প্রধানমন্ত্রীর সঙ্গে একান্ত সাক্ষাৎকার চাইছেন এবং খুব শিগগিরই তিনি এই ব্যাপারে প্রধানমন্ত্রীকে চিঠি দেবেন বলে জানিয়েছেন ডক্টর কামাল হোসেনের ঘনিষ্ঠ সূত্রগুলো। তবে এই বিষয়টি জাতীয় ঐক্যফ্রন্টের ফোরামে আলোচিত হবে কিনা তা নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অবশ্য গণফোরামের একজন নেতা বলছেন যে জাতীয় ঐক্যফ্রন্ট ও গণফোরাম দুটি পৃথক সত্তা। গণফোরাম একটি নিজস্ব রাজনৈতিক দল এবং যে কোনো সিদ্ধান্ত গণফোরাম এককভাবে নিতে পারে। গণফোরাম একক কর্মসূচিও করতে পারে। কাজে ডক্টর কামাল হোসেন যদি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চান, তাতে যদি জাতীয় ঐক্যফ্রন্ট একমত নাও থাকে, তারপরও এই সিদ্ধান্ত গণফোরাম এককভাবে নিতে পারে। এখানে জাতীয় ঐক্যফ্রন্টের ঐক্যে কোনো সমস্যা দেখা দেবে না বলে গণফোরামের নেতারা মনে করেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।